যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবেন না থাকবে আপনার দেব আর না থাকবে আপনার মা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে তার আগে চট্টগ্রামের সাইফুল ইসলাম ভাইকে এক ভাইকে খুবই মারা হয়েছে এটার বিচার এখন হয়নি নাই যারা মারছে ওদের ওদের কখনই আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুলি এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই করতে সংখ্যালঘুর নির্যাতন হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এখন এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাচ্ছে এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালি মেলা মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে পর্যন্ত আর আমরা যদি ইনশাআল্লাহ আইসা যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে কাজ বকর হবে ওটার জন্য রেডি হবে আমাদের কাজ এক নাম্বার কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না একদম সাফ কথা প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই আছে মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি করব না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর ফুটবাফ প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজ আসতে কারণ এরা যদি আর একটা বা সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মা তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে তার আগে চট্টগ্রাম সাইফুল ইসলাম ভাই এক ভাইকে খুব মানা এটার বিচার এখন হয়নি যারা মারছে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই এটা করে লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান হয়ে যায় এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালি মেঘা এই দ্বারা

সত্তর বছর ষাট বছর বয়স হয়ে গেছে আমাদের চেয়ে তাদের জজবা এত বেশি এটা আসলে কোনো বোঝা না এখন কথা হচ্ছে আমরা একটা কাপুরুষতার পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মিয়ানমার টাইম দেয় না চায়না তো দেই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসলে বসে দিচ্ছি আমরা কি দিচ্ছি আমরা ইংলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা কি দেই গ্যাস তো দেই মাসা আপনার তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিছি কর্মী শ্রমিক দিয়ে দিছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তার কারণ মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো স্ট্যাটাস

এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না। কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো মতো না বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমার নারের মেহনত চলবে আর তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে চিহার ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টেলেকচুয়াল অবস্থা তো আপনাদের আছে এটা সম্ভাবনা হতে পারে আজক কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কি হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত जिंदगीতে যা করছি করছি নিজেকে আল্লাহর দিকে ফিরে আসা সেটা প্রথম কথা আছে যে আল্লাহর দিকে ফিরে আসলে তার সাথে না জিহাদের সম্পর্ক আছে এটা আমিtale করছি সবচেয়ে তো আল্লাহর পথই নাই প্রিয় যুবক ভয়ের আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোন অবস্থাতেই আলেম ওলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে শিক্ষকদেরকে থেকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে তাহলে ফিজিক্যাল ঠিক থাকতে অতএব একটা সামাজিক প্রতিরোধ তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আসেন সে আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বন্দর করা যান বান্দরবন পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠায় নিয়ে আসেন দেখি কত বড় সাহস পর্যন্ত পারে না কে পারে না সেনা পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা খ্রিস্টান রাজ্য পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন হয় এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে তারা ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও না কি বানাচ্ছে মুদ্রা মুদ্রা স্যার বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতে চায় কোন দিকটা সামগ্রীছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যাওয়ার পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে সিনেমা সিনেমা দেখার সময় কোথায় সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া লাগবে না যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে তাদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের পাওয়া যায় তাই আমার ছেড়ে দিয়েছে তারা বলছে যে না এটা বলা যাবে এই করলে তো বললে তো সবাই আবার বুঝে এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক আমরা তাদেরকে সেনুট চান কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছে আপনাদের থাকা দরকার ছিল ওলামা একাডেমদের সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালেদ বিন ওয়ালিদ হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমর আপনার সত্তা হইতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতে আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদদোয়া করিয়েন না ছেড়ে দিচ্ছেন আমাদেরকে বদদোয়া দিয়ে না বের হয়ে আমাদের চাকরি ডিউটি এটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল তো ওখানে নির্জনতার সঙ্গে কোরআন কোরআন এবং নামাজ এক ভাই দেখেছে আমি একটু নির্জন খারাপ বসে একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়া কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করাও তো তাদের কাছ ছিল যে ওলামায় গ্রামদের একজনের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো চলতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল আর এই পুরো জুলুমের পিছনে যত জালেন ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢোকা উচিত ছিল না হয়েছে সব কিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা দিতে চাই আমরাও কিন্তু বেগ পাবো বড় রকমের হয়ে আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন মন খারাপ করেন লাগলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদের অনেক বিশ্বাস করে ফেলছি ওদের সাথে যোগ করতে গেছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই করার চেষ্টা করছি আসলে এদের সাথে কাফেরদের সাথে কোনো পার্থক্য সেকুলারিজমে যারা আছে আর উৎফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই ওই কালিমা পড়ানা পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠে শুরু এরকম আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামে গ্রাম মাঠে আসেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আছেন এবার আপনারা কোনো রুটি টুকরার জন্য রুটি নিয়ে প্রত্যেকে আসনে প্রার্থী না যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্রঘুমাতে নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নেই আমাদের কি নাই কোনো গোপন আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী পন্থী সরকার আছে এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা করা বসে থাকার সুযোগ নেই এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসাবে করার দায়িত্ব এখন সবার কারণে আসছে

ভাই আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্নামান মুমিনুনা ইখওয়া ইন্নামান মুমিনুনা মুমিন যারা মুমিন মুমিন ভাই মুমিনা মুমিন নাকি ভাই خلاص আল মুসলিম ওয়া আখুল মুসলিম ভাই কি মুসলিম خلاص এইটো মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এই দেশের এই দেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক এক্স ওয়াই জেড দেখেন দরকার নামে আসুক নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই সবাই কথা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে ভাইদের আল্লাহর কসম করে যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা তালেবে ইন্দ্রা এবং আপনারা তো যুক্ত সমাজ আছে আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে অন্যান্য আলোচনা আছে আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন জীবন এখন বাংলাদেশে দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোন আলাপ নাই এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকি করা কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে কারা এটা কি চিন্তা করো বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারিস দাবি করার উচিত না ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এখন এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্ততপক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে খালি নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাইদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতায় আসে

সম্পূর্ণ ওরা এসে ঢুকে বসে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলো সামনে রাখা যায় তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা মিছিল হেফাজত ইসলাম থেকে কোনো উপদেষ্টা মিছিল আমাদের চমনায় থেকে একটা উপদেষ্টা মিছিল বলেন তার মানে রাষ্ট্র গঠনে আমাদের কোনো ভূমিকা নেয় আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনারা ইলেকশন লইল ইলেকশন সে কবে দেয় সেটাও দেখেন আদৌ দেয় কিনা সেটাও দেখে কাকে বিশ্বাস করবেন বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সরাজ আমাকে কেউ তাকে উপদেষ্টা হচ্ছে বিশ্বাসটা কেউ করতে থাকে সারা জীবন মানুষকে পরকে শিখাচ্ছে আর কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা এটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখেন বিসিএস দেখেন না এটা পাস করে কিনা অথবা আপনি একটা কাজ করেন ইসলামিক সেন্সিং পরীক্ষায় নেন দেখেন কোরআন তেলাহাত করতে পারে না কিসের এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরও যা হয়ে গেছে হয়ে গেছে তখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা যা শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নিতে পারি সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকায়

সীমান্তর মধ্যে একটা একটু প্রশ্ন যদি সীমান্তের থেকে দূরেও ভালচাস করে তবে গুরুত্বপূর্ণ না। দাঁড়ান ফেলানির কথা বলে গেছেন আপনারা? না। না আমাদের না। এরকম কতগুলো ভালোবাস সীমান্ত অতিক্রম করেছে? আজকে গুগল এ সার্চ করে কতগুলো মানুষ এই বিগত বছরে সীমান্ত অতিক্রম করেছে? এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আছে না? এখানে গণতন্ত্রের কথা আসে না? সার্বভৌমত্বের কথা আসে না? না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকওয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে এই জন্য আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চায় আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নেবেন কি না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্রে অনেক ময়লা আছে আপনি কি ওইখানেই বিরিয়ানি ঢালবেন এখানে খাওয়া শুরু করবে সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো গুলো আছে এগুলোকে দূর করতে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারা যেটাই আসুন ইমারা এক জিনিস খেলাফা আর এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমি সাফ করার পরে তখন সেটা সাস্টেন করবে আর যদি ময়রার মধ্যেই ইসলামী রাষ্ট্র ক্যাম্প করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে যায় সাবান মাখা শুরু করছেন হাততে কোনো কারণ ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যা কতটুকু জায়েজ না সুন্নত এই দিনে নিশ্চিত তারাও জানে এটা সুননাথ তারাও জানে কি না সুননাথ পদ্ধতি না কারণ রসুল্লাহ দিয়ে এবং সশস্ত্র বিজয় করেছেন তারপরে মদিন রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরো করেছেন মদনুম খন্দ খাই এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় করেছে মূল ছিল আগে মদিন রাষ্ট্রটা গায়ন আমরা যে ভাবেই হোক মদিন রাষ্ট্রটা আমাদের গায়ন করতে হবে তারপরে ইনশাআল্লাহ দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও কায় সংখ্যা নিয়ে কিছু না সংখ্যাকে সংখ্যাকে ভয় ভয় পাই কিছু আমার সাথে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব কষ্ট দিব কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়ে না আমাদের বাসার যদি কোরআনের হালত হয় তাহলে আমাদের দ্বারা দিন কেমন আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দু পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেক আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলতে চান ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহ সবাইকে কবর করেন না এই মসজিদ কাজে লাগান এখানে তালিমী বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসে রংপুর আসি প্রত্যেক মাসের সময় দেবেন চলো এখানে ইমাম ঠিক করেন দীপ ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শেখার ব্যাচ চালু করেন ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক ভাষা শিখেন মানে এগুলো হাতে সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে বছর শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিচ্ছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেলাওয়াত ধরেন সই বলতে পারবেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরো ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন করতে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসির করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করার নাই এটা তো আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপরে উঠেছিলাম আমাদের বাবার উঠেছে আমাদের বাবার উঠেছে তার বাবার উঠেছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনি এই করে দুটো কথা বলেই ফেলে নাহলে আমি মানে হকা হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে সে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকারকে খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না কোরআন আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে আপনাকে কি বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখাই নাই এমনকি বিসিএস হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও জ্ঞান নেই টকশ তো আসে আবার ঠিকই পড়ড় পড়া করোনা কত করে না টকশ তো আসে পড়ড় পড়া করে এই তো বিগত 10 বছর তো টকশ বসেছে খালি টকশ দেখেন না আলোচনা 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 একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ কিভাবে মানুষের বেইন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা 20 বছর ঠেলে দিছে ওই যুব সমাজে তাদেরকে পিটাই বের করছে আল্লাহের কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য ২০ বছর ধরে তারা সিলেবাস কারিকুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই পিটানি ভেঙেছে দেখছেন কি একটা কি মানে কুদরত কারিস্মা ঠিক কিরকম হয়েছে জানে ঘটনাটা হচ্ছে এরকম যে ফেরাউনের ঘরেই মুস আলামকে আল্লাহ বড় করছে আল্লাহ তো আপনাদেরকে ধ্বংস করার জন্য কিন্তু এই পলিসি গুলো অ্যাপ্লাই করা হয়েছে